হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি ভিডিও শেয়ার করতে এসেছি তোমাদের সাথে। তো ঠান্ডা প্রায় যেতে যাওয়ার পালা, তো ঠান্ডা যাওয়ার আগে আগে ভাবলাম আরেকটা ঠান্ডার রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিই। আমাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই এখনও কিন্তু ভরপুর ঠান্ডা আমাদের এখানে আছে। তো তাই ঠান্ডা থাকতে থাকতে ভাবলাম এটা আরেকবার বানিয়ে নিই, কেননা ঠান্ডার দিনে এই রেসিপিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি। ঠান্ডার দিনে তিল আর গুড় দিয়ে বানানো এই রেসিপিটা আমাদের শরীরকে গরম রাখতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো দেখো, আমি এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি এখানে সাদা তিল, আর সাদা তিলটাকে একটু ভেজে নিলাম যতক্ষণ অবধি তিলটা একটু কালার চেঞ্জ না হয়। তো তিলটাকে ভেজে নামিয়ে নিলাম, দেখতেই পেলে। আর এখানে সঙ্গে দেব আমি বাদাম। তো আমি আগেও একবার রেসিপিটা করেছিলাম, তো তখন আমার এক ইউটিউবের বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কতটুকু কি পরিমাণ দিয়ে জিনিসটা করেছি, আমি ওকে বললে ও বানাবে। তো তখন যেহেতু আমি কোনো পরিমাণ হিসাব করে জিনিসটা বানাইনি, তাই আমি ওকে বলতে পারিনি যে আমি কি কতটুকু পরিমাণ দিয়েছি। তো তাই আমি আর একবার এই রেসিপিটা শেয়ার করছি। তো পরিমাণ এবার একদম সঠিক মাপ সহ আর পরিমাণ মতো বলে রেসিপিটা করছি। তো এখানে আমি তিল আর বাদাম 250 গ্রাম নিয়েছি, 150 গ্রাম তিল আছে আর 100 গ্রাম বাদাম আছে। বাদামটাকে ভেজে বাদামের খোসা ছাড়িয়ে বাদামটাকে একটু আধ ভাঙ্গা করে নিয়েছি। তো তিল আর বাদাম ভাজা হয়ে যাওয়ার পর কড়াতে একটুখানি জল দিয়ে আমি এখানে গুঁড়ও কিন্তু নিয়েছি পুরো 250 গ্রাম। তো গুড়টাকে এবার মেল্ট হওয়ার জন্য বসিয়ে দিলাম। যতক্ষণ না এই গুড়টা মেল্ট হচ্ছে আমি এটাকে একদম কম আঁচে গুড়টাকে আমি নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে গুড়টা পুরো মেল্ট হয়ে যাবে। তো তিল আর বাদাম বা গুড় এই তিনটি জিনিসই কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী। তিলে আছে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড্ডিকে মজবুত করতে সাহায্য করে। তিলে আছে প্রচুর পরিমাণে ফাইবার আর গুড়ে আছে ম্যাগনেসিয়াম, যা আমাদের হজম শক্তিকে ঠিক করে আর আমাদের শরীরকে এনার্জেটিক করে রাখে। শরীরের রক্তের ঘাটতি কমাতেও কিন্তু সাহায্য করে, সুগার কন্ট্রোল করতে সাহায্য করে। আর বাদামে তো আছে প্রচুর পরিমাণ ভিটামিন ই, প্রোটিন, ফাইবার। তোমরা সবাই জানো যে তিল আর বাদামটা আমাদের শরীরে, তিল বাদাম গুড়টা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। আমাদের হাড্ডি মজবুত করে, শরীরকে গরম রাখতে সাহায্য করে যেহেতু গুড়টা। আর আমাদের কফ, যাদের কফসের প্রবলেম থাকলেও কিন্তু তিল আর গুড়ের কম্বিনেশনটা কফসের প্রবলেমটা কমাতেও সাহায্য করে। তো দেখো আমি এখানে গুড়টা পুরো মেল্ট হতে হতে একটা থালার মধ্যে কিন্তু একটু সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে রেখেছি, যাতে আমি যখন এটা মিক্স করব তখন আমি ওটা ওখানে ঢালবো, তার জন্য থালাটা আগের থেকে রেডি করে রেখেছি। তো এবার আমার গুড়টা কিন্তু প্রায় হয়েই এসেছে। আর গুড়টা যেহেতু পুরো আঠালো হতে হবে, গুড়টা পুরো মেল্ট না হয়ে যাওয়া অবধি কিন্তু গুড়টাকে নেড়ে যেতেই হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে, তার জন্য। তো আমার গুড়টা দেখো পুরো মেল্ট হয়ে যাচ্ছে, একটু একটু বাকি। আর গুড় যখনই গুড় জাল দেওয়া হবে, গুড় পুরো পারফেক্টলি জাল হয়েছে কিনা না ওটা দেখার জন্য কিন্তু একটা ট্রিক্স আছে। ওই ট্রিক্সটা করলে কিন্তু বোঝা যাবে যে গুড়টা পারফেক্টলি জাল হয়েছে। গুড়টা যদি আবার পারফেক্টভাবে জাল না হয়, ওই সময়ও যদি তোমরা লাড্ডু বানানোর জন্য যেটারই লাড্ডু বানাবে, তিল বলো মুড়ি চিড়ে বলো, যদি তুমি দিয়ে দাও তখন কিন্তু তোমার জিনিসটা পুরোটা নষ্ট হয়ে যাবে, তোমার লাড্ডুটা কিন্তু হবে না। তার জন্য গুড় পারফেক্ট হয়েছে কিনা না এটার প্রতি কিন্তু পুরো খেয়াল রাখতে হবে। তো দেখো আমার গুড়টা কিন্তু পুরোটাই মেল্ট হয়ে গেছে, পুরো মেল্ট হয়ে গেছে। এখন আর গুড়ের মধ্যে কোনো রকম কোনো দানা নেই, দেখতেই পাচ্ছ। তো আমি গুড়টা পুরো জাল হয়েছে কিনা না ওটা প্রমাণ করার জন্য তোমাদের জন্য, আমি তো চোখে দেখে বুঝে গেছি, তো তোমাদেরকে বোঝানোর জন্য দেখো একটা ট্রিক্স, একটু বাটিতে জল নিয়ে নিলাম, জল নিয়ে এখানে এক ফোঁটা গুড় দিয়ে দিয়েছি। যদি দেখো জলের মধ্যে গুড়টা এইভাবে জমে গেছে তো বুঝবে যে গুড়টা পুরো জাল হয়ে গেছে। আর যদি গুড়টা পারফেক্টলি জাল না হয় তবে কিন্তু গুড়টা জলের সাথে মিশে যাবে। তারপরে দেখো গুড়টা তো আমার পুরো জাল হয়ে গেছে। এবার আমি বাদাম আর তিলটাকে একসাথে ঢেলে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। পুরো ভালো করে মিক্স করা, পুরো প্রসেসটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। তো তিল গুড় বাদামটাকে খুব ভালোভাবে আমি এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করে দেখো আমি এই যে অয়েল ব্রাশ করে রাখা থালাটার মধ্যে আমি ঢেলে দিলাম এই মিশ্রণটা। এবার গরম থাকতে থাকতে থাকতেই পুরো থালাতে কিন্তু ছড়িয়ে দিতে হবে জিনিসটা, না হলে কিন্তু একসাথে জমে যাবে আর ছড়ানো যাবে না। তো ছেনিটার মধ্যে যেহেতু লেগে আছে আমার তিল আর মিশ্রণটা, তিল বাদামের মিশ্রণটা, তাই ছেনিটা দিয়ে কিন্তু ভালোভাবে হচ্ছিল না, ছেনিটা দিয়ে উঠে উঠে যাচ্ছিল। তো আমি কিন্তু যতটুকু পরিমাণ পেরেছি ছেনিটা দিয়ে করেছি, তারপর কিন্তু হাত দিয়েই আমি একটু একটু করে করেছি, যেহেতু প্রচণ্ড গরম ওই সময়টা তার জন্য। আর এটা যদি গরম থাকতে থাকতে প্রসেসটা করা না হয় তারপরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর হবে না, শক্ত হয়ে যাবে, আবার এটাকে গরম করতে হবে তবে গিয়ে এটা হবে।
তো দেখো আমি যতটুকু পেরেছি থালাটার মধ্যে কিন্তু পুরো ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু সুন্দর করে একটা চাকু বা ছুরির সাহায্যে কাটতে হবে গরম থাকতে থাকতেই। এটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ছুরি ভেঙে যাবে, এটা আর কাটবে না, এমন হয়। আর তিলের নাড়ুটা কিন্তু যখনই করি, তিলের নাড়ুটা কিন্তু শক্ত হলেই খেতে টেস্ট হয়। তো এখানে যেহেতু আছে তিল বাদাম, তো এটার টেস্টটা আরোই বেশি হবে। আর আমার ছোট শ্রীমান কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, আর আমার বড় এটা এই চিক্কি বলো বা লাড্ডুই বলো, এটা খেতে খুব ভালোবাসে। যখন তখন ঘুরে ফিরে এসেই কিন্তু একটা একটা খাবে। তো দেখতেই পেলে আমি ছেনি দিয়ে পুরোটা মিশানোর পর কিন্তু হাতের সাহায্যে আমি এটাকে চেপে চেপে সুন্দর করে নিয়েছি। তারপর আমি চাকু দিয়ে এইভাবে শেপ দিয়ে কেটে নেব। গরম থাকতে থাকতে না কাটলে তো এটা আর কাটবার উপায় নেই। কেটে তারপর ঠান্ডা হলে পরে থাল থেকে ছড়িয়ে নেব। তো এই রেসিপিটা খেতে যেমন টেস্ট তেমন বানাতেও কিন্তু এমন হাতি ঘোড়া কিছু লাগে না। একদমই কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। আর একটা এত সুন্দর স্বাস্থ্য, মানে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী একটা রেসিপি এটা, যেটা তোমরা সকলেই কিন্তু ট্রাই করতে পারো, বা হয়তো তোমরা সকলে এটা বানাতে পারো। আমি কিভাবে এই জিনিসটা বানাই ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার পরিবারে যেহেতু সবাই এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালোবাসে, আর এইটা বানাতে আমারও খুব সহজ লাগে। মানে লাড্ডু বানাতে গেলে হাতে করে একটা একটা করে লাড্ডু বানাও, আর অনেকটা হাতে গরম লেগে যায়। কিন্তু এইভাবে চিক্কি করলে কিন্তু থালের মধ্যে ছড়িয়ে করলে হাতে অতটা গরম লাগে না, আর জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। হাতে লাড্ডু করলে অনেকটা সময় লাগে, একটা একটা করে লাড্ডু পাকিয়ে পাকিয়ে রাখো, আর এইভাবে করলে কিন্তু খুব ঝটপট হয়ে যায়, একসাথে হয়ে যায় না সবগুলো, তার জন্য। তো দেখো আমি সবগুলো কেটে নিয়েছি, আর কেটে সাইডে যা ছিল কোনা কোনিগুলো, ওগুলোকে আমি উঠিয়ে উঠিয়ে কিন্তু অন্যান্য শেপের বানিয়ে নিয়েছি গরম থাকতে থাকতে। এই যে দেখো কোনা কোনাগুলো এইভাবে হাত দিয়ে সুন্দর শেপ দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমার এটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে একটা একটা করে ভেঙে নেব। ভেঙে সব পিসগুলোকে আলাদা আলাদা করে দেব। পিসগুলো আলাদা আলাদা করার পর তারপরে এটাকে একটা কৌটোতে ভরে রেখে দেবো। তো এই যে কোনার পিসগুলো দেখো, স্কোয়ার হয়নি যেহেতু, ওগুলো কোনায় ছিল তাই এগুলো এরকম হয়ে গেছে, ট্রায়াঙ্গেল, কোনোটা স্টার। তো তারপরে বাদ বাকিগুলো কিন্তু সুন্দর হয়েছে। এভাবে করে আমি সব ভেঙে নিলাম। ভেঙে অনেকগুলো হয়েছে একসাথে, যেহেতু এখানে 250 গ্রাম তিল আর বাদাম আছে, আর 250 গ্রামই গুড় দিয়ে কিন্তু বানিয়েছি। তো তোমরা থালের মধ্যে যখন অয়েলটা ব্রাশ করবে ওই জায়গায় তোমরা অয়েলও দিতে পারো বা ঘিও দিতে পারো বা বাটার দিয়েও কিন্তু থালটা ব্রাশ করে নিতে পারো। থালের মধ্যে অয়েল বা ঘি ব্রাশ করে নিলে তখন উঠতে এটা কষ্ট হয় না, খুব সাহায্য হয়। তো কেমন লাগলো তোমাদের এই তিল বাদামের চিক্কির রেসিপিটা কমেন্টে অবশ্যই বলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আর আমার সকল বন্ধুদেরকে বলছি, যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ, সবাইকে অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকেও ভালো রাখো আর সবাইকে ভালো রাখো। টাটা।